নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri। আজ আমার ভিডিওর আলোচ্য বিষয় বৃশ্চিক রাশির দু হাজার পঁচিশ জানুয়ারি মাস কেমন যাবে। বর্তমানে গ্রহদের অবস্থান রাশিতে, অর্থাৎ বৃশ্চিক রাশিতে বুধ নিজ নক্ষত্রে জ্যেষ্ঠা নক্ষত্রে বসে আছে, দ্বিতীয় রবি, তৃতীয় কেউ নেই, চতুর্থে শনি শশযোগ করে অনেক দিন থেকেই বসে আছে। আবার এই বৃশ্চিক রাশির ধাইয়া চলছে। শুক্র কুম্ভ রাশিতেই মিত্র ঘরে মিত্রের সঙ্গে বসে আছে। পঞ্চমে রাহু, ষষ্ঠে কেউ নেই, সপ্তমে বৃহস্পতি বক্রী অবস্থায়, অষ্টমে কেউ নেই, নবমে রাশ্যাধিপতি মঙ্গল নিচস্থ অবস্থায় বসে আছে জলরাশিতে, দশমে কেউ নেই, একাদশে কেতু, দ্বাদশে কেউ নেই। তাহলে কেমন যাবে? এই বৃশ্চিক রাশির জাতকরা অনেক দিন থেকেই শরীর স্বাস্থ্য এবং মন মানসিকতা নিয়ে ভুগছে। বর্তমানে তাদের শরীরে কিছু উন্নতি হবে, শরীর নিয়ে অত বেশি ভোগান্তি থাকবে না, আস্তে আস্তে শরীরের উন্নতি হবে। দ্বিতীয়ত বলা যায় মন মানসিকতারও একটু উন্নতি হবে, অর্থাৎ কনফিডেন্স লেভেল অনেকটা বাড়বে। দশমপতি রবি দ্বিতীয় ধনস্থানে বসে থাকার জন্য তাদের কর্মপ্রাপ্তি হবে, নতুন কর্ম পেতে পারে, আবার কর্মে উন্নতিও দেখা যায়। তবে এখানে একটু বলা যায় যে এদের কথার মধ্যে দিয়ে অনেক সময় অহংকার প্রকাশ হতে পারে, সুতরাং অহংকারী কথাবার্তা না বলা, কর্কশ ভাষা প্রয়োগ না করাই ভালো। চতুর্থে শনি শশযোগ করে বসে আছে, কিন্তু ধাইয়া থাকার জন্য মানসিকভাবে খুব বিচলিত করেছে। শুক্র চতুর্থভাবে বসে দশমে দৃষ্টি দিচ্ছে, ফলে কর্মের উন্নতি, যেটা আমি বললাম, কর্মের উন্নতি হবে, নতুন কর্মের অনেক সুযোগ তাদের আসবে। এই সময় ঘর বাড়ি নতুন আরম্ভ করা, ঘর বাড়ি ক্রয় করা, বিশেষ করে ফ্ল্যাট ক্রয় করার দারুণ যোগ। যাদের ফ্ল্যাট কেনার ইচ্ছা আছে বা যোগাযোগ চলছে তাদের ফ্ল্যাট হবে, ফ্ল্যাট হওয়ার যথেষ্ট সম্ভাবনা আছে। আবার যদি কেউ গৃহ নির্মাণ করেন তাহলে গৃহও সুন্দর হবে, সেই নিয়ে কোনো সন্দেহ নেই। এবার আসি পঞ্চম। পঞ্চম থেকে আমরা কি কি বিচার করি? পঞ্চম থেকে সন্তানের বিচার করা হয়, পঞ্চম থেকে এডুকেশনের বিচার করা হয়। এই সময় যারা ছাত্র তাদের পড়াশোনায় অনেকটা ফাঁকিবাজি মানসিকতা থাকবে, আবার ভুল সিদ্ধান্তের জন্য কষ্ট পেতে পারেন।
সুতরাং সিদ্ধান্ত যেটাই নেবেন একটু ভেবে চিন্তে নেওয়াই ভালো। অনেকে শেয়ার মার্কেটের ব্যবসা করেন, শেয়ার মার্কেটে উন্নতি লক্ষ্য করা যায়, তবে অবশ্যই একটু চিন্তা ভাবনা করবেন, কারণ আমি বলেছি সিদ্ধান্ত ভুল হওয়ার যোগ লক্ষণীয়। ছাত্রদের পড়াশুনো নিয়ে খুব বিচলিত হবেন, অনেকেই মনোসংযোগ করতে পারবেন না, এমনকি মন মানসিকতা অভাব থাকার জন্য পড়াশোনায় মনোযোগ নিয়োগ করা বা ভালো রেজাল্ট খুব একটা আশা করা যায় না। এইবার ষষ্ঠ ভাব, ষষ্ঠপতি মঙ্গল নিজের জলরাশিতে নিচস্থ অবস্থায় আছে, তবুও যেহেতু নবমে বসে আছে সুতরাং কম্পিটিটিভ এক্সামে সফলতা লক্ষ্য করা যায়, নতুন চাকরি পেতে পারেন। আবার রোগ, ঋণ এইগুলো থেকে অনেকটা মুক্তি পাওয়ার জায়গা আছে, কারণ ষষ্ঠপতি নবমে থাকার জন্য বেশ ভালো, যদিও জায়গাটা নিচস্থ তবুও বলা যায় যে বেশ ভালো জায়গা আছে, কম্পিটিশনে সাকসেস হবে, রোগের দিক থেকে অনেকটা মুক্তি পাবে। অনেকেই রোগে ভুগছেন, মানসিকতায় ভুগছেন, দুর্বল মানসিকতা, কনফিডেন্স লেভেল হারিয়ে গেছে, এগুলো সবই আস্তে আস্তে আপনারা ফেরত পাবেন। ঋণ যাদের করেছেন তাদের ঋণ শোধ হওয়ার অনেকটা জায়গা প্রসারিত হয়েছে। আবার নতুন করে যারা ঋণ নেবেন তাদেরও ঋণ পাবেন, ঋণ নিতে পারেন, ঋণ নিয়ে বাড়ি ঘর করতে পারেন। এই সময় ঋণ নেওয়ার সময় বিরাট অঙ্কের ঋণ না নেওয়াই ভালো, কারণ মঙ্গল তো নিচস্থ, সেই জন্যে বিরাট অঙ্কের লোন এড়িয়ে চলাটাই ভালো। আবার যাদের ধার দেওয়া টাকা আদায় হচ্ছে না তাদের কিন্তু এই সময় আদায় হয়ে যাওয়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। এবার আসি সপ্তম ভাবে। সপ্তম ভাবে বৃহস্পতি নিজে বসে আছেন, দ্বিতীয়পতি বৃহস্পতি এবং পঞ্চমপতি বৃহস্পতি। এই দ্বিতীয়পতি বৃহস্পতি সপ্তমে বসে থাকার জন্য ব্যবসার মাধ্যমে উপার্জন হওয়ার অনেকটা রাস্তা প্রসারিত হয়েছে বা হচ্ছে। ব্যবসার পথ সুগম হবে, দাম্পত্য জীবন যথেষ্ট ভালো হবে। কিন্তু পঞ্চমপতি, পঞ্চম থেকে আমরা প্রেম, ভালোবাসা ইত্যাদি বিচার করি, এই পঞ্চমপতি সপ্তমে বক্রী অবস্থায়, তারপরে আবার পঞ্চমে রাহু বসে আছে, ফলে প্রেম প্রীতির ব্যাপারে কিন্তু একটু জ্বালা সৃষ্টি করবে। এখানে কি হবে, ভুল বোঝাবুঝি হতে পারে, প্রেমে ব্রেক হতে পারে, আবার নতুন প্রেমও অনেকের হবে। এই প্রেমের মধ্যে অকারণে উটকো ঝামেলা এসে দুর্বল করে দেওয়ার যথেষ্ট জায়গা আছে। নিজেদের মধ্যে একটা সন্দেহের ভাব এসে একটা অশান্তি সৃষ্টি হতে পারে। এই সমস্ত ব্যাপারে একটা মনোমালিন্য মাঝে মাঝে হবে। এইবার অষ্টম ভাবে, অষ্টমপতি আছে কোথায়? নিজের রাশিতে বসে আছে, আবার নিজের নক্ষত্রে বসে আছে, ফলে অষ্টম ভাবের ভালোই হবে। এখন বাধা বিপত্তি তুলনামূলকভাবে অনেকটা কম হবে, বাধা বিপত্তি অনেকটা এড়িয়ে আপনারা চলতে পারবেন। মানসিক যন্ত্রণা এখানেও অনেকটা কমবে। এবার নবমে বসে আছে রাশির অধিপতি মঙ্গল নিজে, ফলে পিতার কাছ থেকে সাহায্য পাবেন, বিদেশ যাত্রা করতে পারবেন, নিঃসন্দেহে করতে পারবেন, কারণ নবম থেকে আমরা বিদেশ যাত্রা বিচার করি। আবার ভাগ্যের সাপোর্টও আপনারা যথেষ্ট পাবেন, কারণ রাশির অধিপতি নিজেই ভাগ্যস্থানে বসে আছেন, ফলে ভাগ্যের সাপোর্ট যথেষ্ট আসবে। তবে একুশে জানুয়ারির পর মঙ্গল বক্রী হয়ে আবার অষ্টমে যাবে, সেই সময় কিন্তু শরীর স্বাস্থ্য নিয়ে একটু ডিস্টার্ব দেখা দিতে পারে, বাধা বিপত্তি আবার নতুন করে আসতে পারে, সেক্ষেত্রে একটু সাবধান থাকবেন। দশমপতি রবি, আমি বললাম, দ্বিতীয় অর্থস্থানে বসে আছে, পরিবারের স্থানে বসে আছে, ফলে অর্থের এবং পরিবারের শান্তি আসবে। তবে কর্কট কর্কশ ভাষা এড়িয়ে চলবেন, অহংকার প্রকাশ একদমই করবেন না, কথার মধ্যে খুব সাবধানতা থাকবে, যতটা পারেন ভালো কথা মিষ্টি কথার মধ্যে থাকাটাই ভালো। এবার একাদশ, একাদশে বসে আছে কেতু। একাদশে বসে থাকার জন্য সফলতায় কিছুটা ডিস্টার্ব কম বেশি থাকবে, সব কিছুতেই যে সফলতা পাবেন সেটা নয়। যদি একাদশে কেতু ভালোই ফল দেয়, কারণ কেতু অশুভ গ্রহ, তৃতীয় ষষ্ঠ একাদশে ভালো ফল দেয়, একাদশে ভালোই ফল হবে, তবুও একটু সাবধানতা অবলম্বন করা দরকার, কারণ রাশির অধিপতি মঙ্গল সে দুর্বল আছে। যদি রাশি বা লগ্নের অধিপতি সবল হয় এবং বলবান অবস্থায় থাকে, তখন যে সফলতাটা পাওয়া যায় এখন সেই সফলতাটা কিন্তু পাওয়া যাবে না। যখন এই মঙ্গল দশমে আসবে তখন কিন্তু আরও ভালো সফলতা পাওয়া যাবে, কর্মের জায়গা আরও সুপ্রসারিত হবে। দ্বাদশপতি চতুর্থে আছে, দ্বাদশপতি চতুর্থে থাকার জন্য ভালোই থাকবে, সৎ কাজে ব্যয় হবে, বাড়িঘর কেনার জন্য ব্যয় হবে, শৌখিনতার জন্য ব্যয় হবে। আবার এই শুক্র চতুর্থ বসে দশমে দৃষ্টি দেওয়ার জন্য কর্মের উন্নতিও লক্ষ্য করা যায়। তাহলে সার্বিকভাবে বলা যায় যে এই বৃশ্চিক রাশির জাতকদের বা বৃশ্চিক লগ্নের জাতকদের কনফিডেন্স লেভেল বাড়বে, শরীর স্বাস্থ্য উন্নতি হবে, অর্থাগম হবে, ব্যবসা ভালো চলবে। এমনকি যারা চাকরিতে আছেন তাদেরও প্রমোশন হওয়ার যোগ বা নতুন চাকরি পাওয়ার যোগ যথেষ্টভাবে পরিলক্ষিত হয়। যাই হোক, গোচর নিয়ে সর্বদা মেলে না খুব একটা, কারণ আমি তো কারোর ছক দেখতে পাচ্ছি না। এমন যদি হয় যে এই বৃশ্চিক রাশির অধিপতি মঙ্গল দেখা যাবে তৃতীয় তুঙ্গ অবস্থায় বসে আছে, তা তার ফল অন্যরকম হবে। আবার কারো কারো ক্ষেত্রে দেখা যাবে জন্মকালীন দশমপতি রবি হয়তো তুঙ্গ অবস্থায় আছে মেষে বসে, তা তাদের ফল আরও ভালো হবে। আবার যদি কারো কার্তিক মাসে জন্ম হয় তুলা রাশিতে থাকে, তাহলে তার এতটা ভালো ফলও পাওয়া যাবে না, যেটা আমি বললাম। ফলে এখানে সিক্সটি পার্সেন্ট থেকে সেভেন্টি পার্সেন্ট মিলবে এরকম ধরে নিয়েই চলা উচিত আমি মনে করি। এই গোচর বিচার ফলের উপরে, এটা একটা সার্বিক ফল, এর উপরে খুব একটা নির্ভর করা যায় না। তবুও মোরাললেস মিলবে, কারণ লগ্নপতি মঙ্গল সে ভালো জায়গায় বসে আছে, জায়গাটা ভালো, নবম স্থান, আবার মিত্রক্ষেত্র। আবার এই বৃশ্চিক লগ্নের পঞ্চমপতি বৃহস্পতি সে সপ্তম কেন্দ্রে বসে আছে, ফলে দাম্পত্য জীবনে সুখ আসা, পাউসের সঙ্গে মতের মিল হওয়া, অর্থাগম হওয়া, ব্যবসার মাধ্যমে প্রচুর অর্থ, এইগুলো পাওয়া যাবে। যাই হোক, আমার ভিডিওর আজ এ পর্যন্ত।